Shiva মহাপুরাণের স্কন্দ মহাপুরাণ অষ্টম অধ্যায়ে রয়েছে, সোমবারে প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় অথবা কেবলমাত্র সোমবারের যে কোনো সময় যে ব্যক্তি শিবার্চনা করে তার ইহকাল বা পরকালে কিছুই দুর্লভ থাকে না। সোমবারের ব্রত কারা করতে পারে? সোমবার ব্রত কোন আচারে করতে হবে? জিতেন্দ্রীয় অর্থাৎ ইন্দ্রিয় জয়কারী, ব্রহ্মচর্য পালনকারী ব্যক্তি অথবা গৃহস্থ ব্যক্তি, পতিসহ স্ত্রী অথবা কুমারী কন্যা অথবা যে কোনো ব্যক্তি যদি সোমবারে উপবাসী থেকে বৈদিক অথবা লৌকিক বিধানেও বিধিমতো শিব পুজো করে, তবে সেই ব্যক্তি নিজের ইচ্ছে মতো বর লাভ করে পরমেশ্বরের আশীর্বাদে। ভগবান শিব ছোট্ট একটি বেলপাতাতেই তুষ্ট। শুধু শ্রাবণ মাসই নয়, প্রত্যেক সোমবারেই করা হয় দেবাদিদেব মহাদেবের পূজা। সোমবারের ব্রত করার জন্য সাধারণত কষ্টসাধ্য কোনো বিধান মানার প্রয়োজন নেই। ভক্তিপূর্ণ হৃদয়ে প্রভু পার্বতীপতির উদ্দেশ্যে জল, সুগন্ধযুক্ত ফুল, কিছু ফল এবং বেলপাতা অর্পণ করলেই প্রভু শিব তা প্রসন্ন হয়ে গ্রহণ করেন। তবে আপনার অনিচ্ছাকৃত ভুল পূজা পদ্ধতি হয়তো বিপদ ডেকে আনতে পারে। মহাদেবের আশীর্বাদ পেতে তাই শাস্ত্র মতে সঠিক পদ্ধতিতে পূজা করাই শ্রেয়। এখানে সংক্ষেপে একটি শৈব পুরাণ থেকে প্রাপ্ত বিধি মন্ত্রসহ তুলে ধরা হলো। এই বিধি মেনে যে কোনো সোমবারের শিব পূজা অনায়াসেই করতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। ব্রতের উপকরণ: আতপ চাল, দূর্বা, একটি তামা অথবা পিতলের ঘটি, গঙ্গাজল। যদি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে চান তবে দুধ, দই, ঘি, মধু ও শর্করা, এই পাঁচটি অমৃত অর্থাৎ পঞ্চামৃত। এবার শর্করা হিসেবে চিনির জল বা আখের রস। পাঁচ নম্বর পানীয় জল, সুগন্ধি পুষ্প, বেলপাতা, চন্দন, নৈবেদ্য হিসেবে পাকা কয়েকটি ফল, ধূপ, দীপ, ঘিয়ের দীপ, আসন কুশের অথবা কম্বলের। এইবার শুরু করার আগে বিশেষ কিছু কথা।
যে কোনো সোমবারের ব্রত এভাবেই পালন করবেন। এই সোমবার ব্রত সকালেই সেরে নিতে পারেন অথবা সন্ধ্যার সময় করতে পারেন। সেক্ষেত্রে সকাল থেকে সারাদিন উপবাসী থেকে বিকেলের পর সন্ধ্যাবেলায় শিব আরাধনা করবেন। এই পদ্ধতিকেই প্রদোষ সোমবারের ব্রত বলা হয়। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারই এই পদ্ধতিতে পূজা সম্পন্ন করতে পারবেন। সোমবারের পূজার জন্য করণীয়। সকালের করণীয় কর্ম। সকালে ঘুম থেকে উঠে শিব গৌরীর স্মরণ করুন হাত জোর করে। তার মন্ত্র বলছি: কর্পূরং গৌরং করুণাবতরং সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতম নমামি। অথবা মনে মনেও কল্পনা করতে পারেন। এবার ব্রত সংকল্প করুন এই মন্ত্রে। মন্ত্রটি দেয়া রইল। এই মন্ত্রটি বলতে অসুবিধা হলে এই সহজ ভাষায় সংকল্প করুন। দেব দেব মহাদেব, হে নীলকণ্ঠ, আপনাকে নমস্কার করি। হে দেব পরমেশ্বর, আমি আপনার সোমবার ব্রতের অনুষ্ঠান করতে চাই। হে মহেশ্বর প্রভু শিব, আপনার প্রভাবে এই ব্রত যেন সম্পূর্ণ নির্বিঘ্নেই সম্পন্ন হয় এবং কামাদি শত্রু যেন আমাকে পীড়া প্রদান না করে। এরপর উপবাসী থেকে স্নান করবেন ওম নমঃ শিবায় জপ করে। স্নান সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করে ত্রিপুণ্ড্র তিলক, অর্থাৎ মহেশ্বরের কপালে যে তিনটে দাগ থাকে সেই রকম, ও রুদ্রাক্ষ ধারণ করবেন। বৃক্ষে জল দেবেন এবং কিছু পশু পাখিদের অথবা কীটপতঙ্গকে খাদ্যবস্তু প্রদান করবেন। এবার হাত ধুয়ে নিন। উপাসনার সময়ে করণীয় কর্ম। উপাসনা কক্ষে অথবা শিব মন্দিরে পৌঁছে গঙ্গা জল চারিদিকে ছিটিয়ে দিন ওম নমঃ শিবায় উচ্চারণ করে করে। শিবলিঙ্গ অথবা শিব বিগ্রহ অথবা যদি চিত্র থাকে তার সামনে আসন পেতে তার উপর উত্তর দিকে মুখ করে বসুন। সর্বপ্রথম শিব স্মরণ করুন, ওম নমঃ শিবায় তিনবার বলুন। এবার শৈব আগমোক্ত সূচি মন্ত্র পাঠ করুন। মন্ত্রটি অসুবিধা হলে আপনি মনে মনেও ঈশ্বরকে ডেকে বলতে পারেন। তারপর নিজ গুরুকে স্মরণ করুন। যদি আপনি অদীক্ষিত ব্যক্তি হন তবে ভগবান গণেশকে স্মরণ করুন এই মন্ত্র পাঠ করে, ওং গাং গণপতয় নমঃ।
এবার ঘিয়ের দীপ জ্বালুন, সুগন্ধযুক্ত ধূপ জ্বালিয়ে দিন। ফল অথবা মিষ্টান্ন এবং পানীয় জলসহ জলের গ্লাস সাজিয়ে দিন প্রভু শিবের সম্মুখে। এবার এক একটি থালা প্রভুর সামনে দেখিয়ে বলুন, ওং শিবার্পণমস্ত। হে প্রভু মহাদেব, হে মাতা পার্বতী, আমার দ্বারা নিবেদিত এই ভক্তিযুক্ত সমস্ত প্রসাদ আপনারা প্রসন্ন হয়ে গ্রহণ করে আমার ওপর কৃপা করুন। হাতে এক ঘটি গঙ্গা জল নিয়ে পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মহামন্ত্র। এবার সমগ্র জলটি শিবলিঙ্গে ঢেলে দিন। যদি পঞ্চামৃত যেমন দুধ, দই, ঘি, মধু এবং শর্করা দিয়ে পূজা করেন, তবে সবগুলির থেকে একটু করে নিয়ে আগে থেকেই একটি ঘটিতে ঢেলে একসাথে মিশিয়ে আলাদা করে রাখবেন। এবার এক এক করে আলাদা এই মন্ত্র উচ্চারণ করে এক একটি দ্রব্য শিবলিঙ্গে ঢেলে সমর্পণ করবেন। আমি প্রথমেই বলে রাখি, মন্ত্র উচ্চারণে যদি আপনাদের অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা মনে মনে ভগবান শিবের কথা স্মরণ করে এক একটি উপাদেয় বস্তু ঢালতে পারেন। শুধু দুধ ঢালার সময় এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন অথবা ভগবান শিবের নাম নিয়ে ভক্তিভরের দুধ ঢালতে পারেন। মন্ত্রটি দেয়া রইল। দুধ ঢালার পর শুদ্ধ জল দিয়ে ধুয়ে দিন শিবলিঙ্গ। এবার শুধু দই ঢালার সময়ও এই নিচের মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। মন্ত্রটি দেয়া রইল। মন্ত্রটি বলতে অসুবিধা হলে ঈশ্বরের নাম করে দই ঢালুন। দই ঢালার পর শুদ্ধ জল দিয়ে ধুয়ে দিন শিবলিঙ্গ। এবার শুধু ঘৃত ঢালার সময় একইভাবে নিচের মন্ত্রটি উচ্চারণ করবেন এবং ঘি ঢেলে দিবেন এবং মন্ত্র উচ্চারণে সমস্যা হলে ভগবান শিবের কথা স্মরণ করে ঘৃত প্রদান করবেন। একইভাবে ঘৃত ঢালার পরও শুদ্ধ জল দিয়ে ধুয়ে দিন শিবলিঙ্গ। প্রত্যেকটি দ্রব্য অর্পণ করার পরই আপনারা শুদ্ধ জল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে দেবেন। এবার শুধু মধু ঢালার সময় নিচের মন্ত্রটি উচ্চারণ করে মধু ঢেলে দিন। মধু ঢালার পরও শুদ্ধ জল দিয়ে ধুয়ে দিন শিবলিঙ্গ। এবার শুধু শর্করা, শর্করা বলতে চিনির জল অথবা আখের রস ঢালার সময় এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন অথবা মনে মনে ভগবান শিবের নামে স্মরণ করে ঢালতে পারেন।
একইভাবে শর্করা ঢালার পরও শুদ্ধ জল দিয়ে ধুয়ে দিন শিবলিঙ্গ। এবার আগেই যেটি বলেছিলাম, ওই একত্রে মিশিয়ে রাখা পঞ্চামৃতের ঘটি হাতে তুলে নিয়ে শিবলিঙ্গে অর্পণ করে দিন এবং এই মন্ত্র উচ্চারণ করুন। মন্ত্র উচ্চারণে সমস্যা থাকলে ভগবান শিবের নাম নিয়ে একইভাবে বলতে পারেন। পঞ্চামৃত ঢালার পর শুদ্ধ জল দিয়ে ধুয়ে দিন শিবলিঙ্গ। এবার অর্ঘ্য নিবেদনের জন্য হাতে দূর্বা আতপ চাল নিয়ে এই মন্ত্র উচ্চারণ করে শিবলিঙ্গে প্রদান করুন। রূপাং দেহি যশো দেহি ভোগাং দেহি চ শঙ্করা ভুক্তি মুক্তি ফলাং দেহি গৃহীতার্ঘং নমস্তুতে। এবার পঞ্চোপচার অর্থাৎ ধূপ, দীপ, চন্দন, ফুল, নৈবেদ্য দিয়ে পূজা করুন। ধূপ প্রদান করার সময় নিচের মন্ত্রটি বলতে পারেন। তারপর দীপ প্রদান করার সময় নিচের মন্ত্রটি বলতে পারেন, অথবা অসুবিধে থাকলে শুধুমাত্র শিবের নাম নিয়েই দিতে পারেন। একইভাবে তিন নাম্বার সুগন্ধিত চন্দন শিবলিঙ্গে প্রদান করুন নিচের মন্ত্রটি পাঠ করে। আমি আপনাদের বারবারই বলছি, মন্ত্র উচ্চারণে যদি বিশেষ সমস্যা হয় আপনারা ভক্তি ভরে ভগবান শিবের নাম নিয়ে নিজের ইচ্ছা জানাবেন, তাহলেই সেটি সম্পাদিত হবে। সুগন্ধযুক্ত ফুল অর্পণ করবেন এই মন্ত্র পাঠ করে। এবার নৈবেদ্য হিসেবে একটি পাকা ফল দিতে পারেন এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে। হাতে বেলপাতা সহ ফুল দিয়ে পুষ্পাঞ্জলি প্রদান করুন এই মন্ত্রে। তারপর মাতা পার্বতীর সঙ্গে পরমেশ্বর ভগবান শিবের ধ্যান করবেন এই মন্ত্র উচ্চারণ করে। এই ধ্যান করার সময় এই চিত্রটি দেখে কল্পনা করতে পারেন চোখ বন্ধ করে, এবং ধ্যানের সময়সীমা আপনার মনের গভীরতার ওপর নির্ভরশীল। অন্তত দশ মিনিট ধ্যান করুন। ধ্যানের পর এবার একশো আট বার ষড়াক্ষর মহামন্ত্র জপ করুন। রুদ্রাক্ষমালা অথবা হাতের শৈবমালাতেও জপ করতে পারেন। ওং নমঃ শিবায়। জপের পর মাতা পার্বতীর উদ্দেশ্যে জপ করুন ষড়াক্ষরী মহামন্ত্র। এবার একটা ফুল হাতে নিয়ে হাত জোর করে পূজার মধ্যে অজান্তে হওয়া ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করুন নিচের মন্ত্রটিতে, অথবা বাংলাতে সহজ সরলভাবেও প্রার্থনা করতে পারেন এটি বলে: হে প্রভু শিবশঙ্কর, আমি না জেনে অথবা জেনে বুঝে যে জপ পূজা ইত্যাদি সৎকর্ম করেছি তা যেন আপনার কৃপায় সফল হয়।
এবার প্রভু শিবের কাছে শিবভক্তি প্রার্থনা করুন এই মন্ত্র পাঠ করে, অথবা বাংলাতে সহজ সরলভাবেও বলতে পারেন, হে প্রভু সদাশিব, প্রত্যেক জন্মে আমার শিবে ভক্তি হোক, শিবে ভক্তি হোক, শিবে ভক্তি হোক। শিব ব্যতীত অন্য কেউ আমাকে শরণ দেবার নেই। হে পার্বতীপতি, আপনিই আমার শরণদাতা। তারপর সোমবার ব্রত মাহাত্ম্য পাঠ করুন। ভগবান শিব মহাপুরাণের স্কন্দ মহাপুরাণ থেকে প্রাপ্ত শিবের ব্রত কথা পাঠ করব। আপনারা মনোযোগ দিয়ে এটি শুনবেন এবং পূজা শেষে এটি পাঠ করবেন। একদা আর্যাবর্তে চিত্রবর্মা নামে এক রাজা বাস করতেন। তিনি ধার্মিক ও পুণ্যবান ছিলেন এবং পাপীদের কাছে যমস্বরূপ ছিলেন। একদা তার স্ত্রী এক বরাননা কন্যা, অর্থাৎ সুন্দর মুখ বিশিষ্ট কন্যা সন্তানের জন্ম দেন। নাম দেন সীমন্তিনী। তবে সেই কন্যার জন্মকুণ্ডলিতে মাত্র চোদ্দ বছর বয়সেই বৈধব্য লাভের ভবিতব্য করা ছিল। একথা দ্বিজ সমূহের থেকে শুনে রাজার মন ভারী হয়ে যায়। কালক্রমে যখন সেই কন্যা বড় হয়, তখন সেও তার ভাবি বৈধব্যের কথা শুনে ব্যাকুল হয়ে ওঠেন এবং যাজ্ঞবল্ক্য মুনির স্ত্রী মৈত্রেয়ী দেবীর শরণাপন্ন হন। তিনি কন্যাকে ভবভবানী অর্থাৎ হরগৌরীর পূজার পরামর্শ দেন। তিনি রাজকন্যা সীমন্তিনীকে আরও বলেন, উপোস করে, স্নান করে, বিরজা স্বরে এবং এক মনে প্রতি সোমবারে শিব Shiva র আরাধনা করতে। এরপরে সেই কন্যা ঠিক তেমনভাবেই সব কিছু পালন করা শুরু করলেন। অতঃপর সীমন্তিনীর বিবাহ মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদের সাথে সম্পন্ন হল। এরপর একদিন ভবিতব্য অনুযায়ী দৈববশত কালিন্দী নদীতে নৌকা ডুবিতে চন্দ্রাঙ্গদ জলে তলিয়ে যান। সতী সীমন্তিনী এত কিছুর পরেও সোমবারের ব্রত পরিত্যাগ করেননি। এভাবে তিন বছর কেটে গেল। অন্যদিকে চন্দ্রাঙ্গদের বৃদ্ধ পিতা ইন্দ্রসেন শত্রুদের আক্রমণের ফলে সিংহাসনচ্যুত এবং কারারুদ্ধ হন। এরপর শুরু হয় আসল ঘটনা। জলে নিমজ্জিত সেই রাজপুত্রের মৃত্যু হয়নি, বরং সে চলে যায় পাতাল দেশের নাগলোকের দিকে।
এরপর তাকে নাগকন্যারা নিয়ে যায় নাগরাজ তক্ষকের কাছে। নাগরাজ তাকে তার পরিচয় জিজ্ঞাসা করলে সে নিজেকে নিষদ দেশের মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদ নামে পরিচয় দেন এবং সর্বোপরি নিজেকে একজন শিবভক্ত হিসেবে পরিচয় দিয়ে অতীতের ঘটনা সকল ব্যক্ত করেন। তার মুখ থেকে শিব মাহাত্ম্য সব বিবরণ শুনে নাগরাজ তক্ষক অতীব প্রসন্ন হন এবং চিত্রাঙ্গদের অনুরোধে তাকে যথাসম্ভব উপহার এবং বাহন হিসেবে কামগামী অশ্ব প্রদান করে তাকে ভূলোকের উদ্দেশ্যে প্রেরণ করেন। ভূলোকে এসে চিত্রাঙ্গদ প্রথমেই নদীর তটে স্নান করতে আসা শোককাতর মলিন চেহারাধারী তার স্ত্রী সীমন্তিনীকে দেখতে পান, কিন্তু নিজ পত্নীকে এ অবস্থায় দেখে তিনি চিনতে পারেননি এবং তিনি সেই কন্যার পরিচয় জিজ্ঞাসা করেন। প্রত্যুত্তরে রাজকন্যার সখীরা তার বৈধব্য শোক এবং পতি বিরহে বিহ্বলতার কথা কুমারকে শ্রবণ করানোর পর রাজকুমার নিজেও নিজ প্রেয়সীর এহেন অবস্থার কথা শুনে দুঃখিত হন এবং রাজকন্যাকে বলেন তার পতি শীঘ্রই তার নিকটে ফিরে আসবে। এই কথা বলে তিনি নিজে রাজ্যে পৌঁছে নিজ মাতা ও পিতা ও মাতৃভূমিকে শত্রুর হাত থেকে মুক্ত করতে অতি সত্বর গমন করেন। তার আগমনের এবং রাজকুমারের সাথে নাগরাজ তক্ষকের সুসম্পর্কের কথা শুনে শত্রুগণ ভয়ে তার মাতা পিতাকে এবং সিংহাসন মুক্ত করে দেন। রাজা তার হারানো পুত্রকে পুনরায় ফিরে পেয়ে আপ্লুত হয়ে পড়েন এবং তারা সকলে উপলব্ধি করলেন যে এই অলৌকিক ঘটনার আড়ালে রয়েছে একজন সতী নারীর চরম শিবভক্তি। চন্দ্রাঙ্গদের স্ত্রীর সোমবারে নিত্য শিব আরাধনার জন্যই এমন অলৌকিকতা সম্ভব হয়েছে। শীঘ্রই এই সুখবর রাজা চিত্রবর্মা ও রাজকন্যা সীমন্তিনীর নিকট পৌঁছে গেল। তখন চারিদিক আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠল। এরপর চন্দ্রাঙ্গদ নিজে স্ত্রীকে পুনর্বিবাহ করে নিজ নগরে প্রত্যাবর্তন করেন এবং রাজ সিংহাসনে অভিষিক্ত হন। রাজা ইন্দ্রসেনও রাজকার্য নিজ পুত্রের হাতে সঁপে দিয়ে নিত্য শিব আরাধনায় লীন হন। সেই সোমবারের ব্রতের ফল তাদের ওপর সৌভাগ্যের ন্যায় বর্ষিত হতে লাগল। তারপর থেকেই সোমবার শিব আরাধনা ব্রত মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল।
এই কথন থেকে এটা স্পষ্ট হয়ে যায় যে ভক্তিসহ Shiva আরাধনা বিধির বিধান এবং ভক্তের ভবিতব্যকেও বদলে দিতে সক্ষম হয়। স্কন্দ মহাপুরাণের ব্রহ্মখণ্ড উত্তরখণ্ড অষ্টম অধ্যায় শ্লোক নম্বর তেরো থেকে একশো সাতাত্তর। এবার সোমবার ব্রত সমাপ্তি করুন, এই প্রার্থনা করি। প্রিয়তাং মে মহাদেব সোমমূর্তির জগৎপতি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। খাদ্য খাবারের বিষয় এবার আমরা জেনে নেব। সকালে সোমবার ব্রতের পূজা সম্পন্ন হলে সেই দিন নিরামিষ খাদ্য গ্রহণ করবেন সারাদিন। যদি সন্ধ্যাকালে সোমবার ব্রত করেন তবে ব্রত পূজা সম্পন্ন হওয়ার পরও নিরামিষ খাবার খেতে পারেন। শ্রাবণ মাসের সোমবার ব্রত করার সময় সমগ্র শ্রাবণ মাসে নিরামিষ গ্রহণ করবেন। যে সমস্ত অপকর্ম থেকে বিরত থাকতে হবে। মিথ্যাচার করবেন না, বাজে চিন্তা করবেন না, বাজে ভাষা প্রয়োগ করবেন না, কারোর অপকার করবেন না, মাদকদ্রব্য সেবন করবেন না, স্ত্রী জাতির প্রতি শ্রদ্ধা রাখবেন, পশু পাখিকে পীড়া দেবেন না অথবা হত্যা করবেন না, অকারণে বৃক্ষকে পীড়া দেবেন না, ঘর থেকে কখনো ভিক্ষুককে খালি হাতে ফেরাবেন না, বাচ্চাদের বিরক্ত করবেন না। এবার আমরা দেখে নেব যা করলে আপনার ব্রত আরও বেশি ফলদায়ক হবে। মাতা পিতার প্রতি বিনয়ী হয়ে তাদের Shiva শিবারূপে দেখবেন এবং তাদের সাথে সদ্ব্যবহার করবেন। পশু পাখিদের খাদ্য প্রদান করবেন, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, দরিদ্র মানুষের সহায়তা করবেন প্রসন্নভাবে। সর্বদা শিবনাম হৃদয়ে ধারণ করে সবার উপকারের কথা চিন্তা করবেন। নচেত ব্রতের ফল তো নষ্ট হবেই, বরং উল্টো ফলও হতে পারে। অতএব সর্বদা জগৎ কল্যাণের চিন্তা করবেন।